একবার এক পীর সাহেব তার এক মুরিদকে বেশি ভালোবাসে। অন্যান্য মুরিদেরা চিন্তা করলে, কিরে পীর সাহেব তারে বেশি ভালোবাসে, আমাদেরকে তেমন ভালোবাসে না। তো এখন পীর সাহেব এই জিনিসটা জানতে পারছি, জানতে পারি বললো, আচ্ছা ঠিক আছে, তোমরা অমুক দিন আসবা, আসার সময় একটা পাখি জবাই করে আসবা, যে এমন জায়গায় জবাই করবে যেন কেউ না দেখে। তো এখন দেখা গেছে সবাই জবাই করে নিয়ে আসছে। তো পীর সাহেব যাকে বেশি ভালোবাসে সে জবাই করে নিয়ে আসতে পারে না, সে গোটা নিয়ে আসছে। এখন অন্যান্য ব্যক্তিরা তাকে ধিক্কার দিতেছে যে তুমি পীর সাহেবের হুকুমটা পর্যন্ত, আদেশটা পর্যন্ত পালন করলে না, পীর সাহেব কেন তোমাকে এত মহব্বত করে? তো এক একজনকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি কীভাবে জবাই করছো? আমি গর্তের ভিতরে লুকাইছি, সেখানে দেখছি কেউ নাই, আমি জবাই করে নিয়ে আসছি। আরেকজন আমি রাতের অন্ধকারে জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজন আমি ঘরের ভিতরে যেখানে কেউ ছিল না, আমি ওখানে জবাই করে আসছি। তো ওকে জিজ্ঞাসা করলে, কেউ তুমি জবাই করো নাই কেন? হুজুর আমি জবাই করার জন্য ঘরের ভিতরে ঢুকলাম, কিন্তু দেখতেছি সেখানে আমার আল্লাহ তাআলা উপস্থিত, যার কারণে আমি জবাই করতে পারি নাই। আমি গর্তের ভিতরে গেছি, সেখানে দেখতেছি আমার আল্লাহ তাআলা উপস্থিত, আমি এই জন্য জবাই করতে পারিনি। তো এটাই বুঝে যাচ্ছে যে ওর ভিতরে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার স্মরণ আছে, যার কারণে সে জবাই করতে পারে না। সে আল্লাহ তাআলাকে বেশি মহব্বত করে, আল্লাহ তাআলাকে উপস্থিত জানে। এই জন্য আমি আপনি যে কোনো কাজ করি না কেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখবো। আর আল্লাহ তাআলার স্মরণ আমার ভিতরে আসার জন্য আল্লাহ তাআলা জিকির করতে হবে। আল্লাহ তাআলা জিকির, যে আল্লাহ তাআলা জিকিরের দ্বারা, জিকির এমন একটি আবাদত যে আবাদতটা সবসময় করা যায়, খাড়া অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। আমি ঘর ঝাড়ু দিতেছি এই সময় জিকির করতে পারি, আমি তরকারি করতেছি এই সময় জিকির করতে পারি। জিকির এমন একটি আবাদত যেটা সবসময় করা যায়। আর জিকিরের দ্বারা আল্লাহ তাআলা নৈকট্য লাভ হবে। এই জন্য উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর আফজাল জিকির কোরআন মাজিদ তেলাওয়াত করা। কোরআন মাজিদ এমন একটি কিতাব যে কিতাব পড়ার দ্বারা বুঝে পড়ুক না বুঝে পড়ুক প্রতি হরফ আল্লাহ তাআলা দশটা নেকি দিয়ে দেন। এই জন্য আমরা নিজেরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি আমরা কোরআন তেলাওয়াত করব এবং আমাদের সন্তানদেরকে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব।
সুবহানাল্লাহ,
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি কোরআন মাজিদকে পড়বে এবং সে অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা তার মাতা পিতাকে এরকম নূরের টুপি পরাবেন যার আলো সূর্যের আলো চাইতে অধিক হবে। তো যদি যে পড়ছে তার মাতা পিতাকে এরকম সম্মান করা হয়, স্বয়ং যে পড়ছে তাকে এরকম সম্মান করা হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নিজেরও কোরআন তেলাওয়াত করব এবং যারা পারি না তারা যারা পড়তে পারে তাদের কাছ থেকে শুনবো এবং আমাদের সন্তানদেরকে আমাদেরও যে সমস্ত এই অধীনস্থ ব্যক্তিরা আছে তাদের কোরআন তেলাওয়াত মাজিদ শেখানোর চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদের ভাগী করবে।